আধ ঘন্টা থেকে live এ এসে আছি, আর আমার কাণ্ড দেখো, মানে live টা পাবলিক না করে হচ্ছে প্রাইভেট করা ছিল। তো এতটা live করা আমার মানে পুরো বিফলে গেল। কার মাথাটা ঠিক থাকে বলো? এমনি live এ আসতে পারি না, একটু সময় বের করে live এ আসলাম, আর এসে এরকম অবস্থা। তো আরেকবার চলে আসলাম, তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো। তাই ভাবছিলাম আধ ঘন্টা ধরে live এ আছি, কেউ live এ আসছে না কেন? তারপর আবার রাগ উঠে বের হয়ে চলে গেলাম। তারপর যখন video টা মানে live টা মানে শেয়ার করবো, দেখলাম যে প্রাইভেট করা ছিল। আর প্রাইভেট করা থাকলে কোনোদিনও সেটা পাবলিক মানে কেউ আমার live টা দেখতে পাবে না। যদি কেউ আমার live টাই দেখতে না পারে, তো আমার live এ এসে কী লাভ? যারা যারা live টা দেখছো একটু সবাই কমেন্ট করো। তোমরা যারা live টা দেখছো আমার একটু কমেন্ট করো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর live টা যারা যারা দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা যারা আমার live টা দেখছো একটু কমেন্ট করো, আর একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এই তো এতক্ষণে তোমরা চলে এসো, ঝটপট কমেন্ট করো। তোমরা যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। Rajesh first comment, my god. Rajesh, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তুমি হচ্ছ আমার লাইফে ফার্স্ট। তো কেমন আছো বলো রাজেশ, কোথা থেকে লাইভটা দেখছো? আর যারা যারা লাইভটা দেখছো একটু সবাই লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তুমি বাড়ি কোথায় বৌদিমণি? আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ারে। তোমার বাড়ি কোথায়? যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি। মেদিনীপুর, আচ্ছা। কেমন আছো বলো রাজেশ? ডিনার হয়ে গেছে? তোমরা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমি নতুন ফ্রেন্ড। হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, এর আগে লাইভে এসেছি, তোমাকে কখনো দেখিনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। মেদিনীপুর চেনো? হ্যাঁ চিনি, অবশ্যই চিনি। মেদিনীপুর তো কলকাতার ওইদিকে না? তোমার ডিনার হয়েছে? হ্যাঁ হয়ে গেছে। কেমন আছেন? আমি ভালো আছি, বার ভালো আছি বলে আজকে একটু লাইভে আসলাম। তুমি কেমন আছো বলো? তাপস, তাপস মাহিশিয়া, হরে কৃষ্ণ হরে রাম, জয় গুরুদেব, সবার মঙ্গল করো তুমি। হরে কৃষ্ণ। তাপস, কোথার থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো সবাই। আর যারা যারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো সবাই।
কেমন আছো সবাই? তাড়াতাড়ি কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটি পাশে থেকো। কিছুক্ষণ আগে আমি লাইভে এসে শুধু বসে আছি, মাথাটাই গরম হয়ে গেছিলো। আধ ঘন্টার মতো বসেছিলাম। মানে আমি লাইভটা চালু করার সময় মানে পাবলিক না করে আনলিস্ট করে রেখেছিলাম, মানে প্রাইভেট করে রেখেছিলাম, আমি বুঝতেই পারিনি। তারপর আমি লাইভে এসেছিলাম, এসে দেখি যে অবস্থা, কোনো কেউ আসছে না। আমি ভাবছি কি হলো, তারপরও বসেই আছি বসেই আছি। তারপর live থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে দেখি যে প্রাইভেট করা ছিল। তখন লাইভটা আবার ডিলিট করে দিয়ে আবার নতুন করে আসলাম। কতটা সময় আমার নষ্ট হয়ে গেল। আর এবার লাইভে এসে দেখছি তোমরা সবাই চলে এসছো, কত ভালো লাগছে। জিহাদ ভাইয়ের বিনোদন, আমি জিহাদ। আচ্ছা জিহাদ, কেমন আছো বলো? আর লাইভটা কোথার থেকে দেখছো কমেন্ট করো। চ্যানেলটি সাবস্ক্রাইব, নতুন যারা যারা আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও, লাইক করে দিতে তো কোনো কষ্ট লাগে না বলো, দেখতেও ভালো লাগে। ভালো আছি। সৌদি আরব। ভালো আছি, সৌদি আরব। তোমার কথাগুলো বুঝতে পারছি না, কোথার থেকে লাইভটা দেখছো জিহাদ?
হ্যালো, শাহরুখ কই? ওটা হসপিটাল না বাড়ি? ও, মুই শুনছু যে হসপিটাল ভর্তি করলু বলে।
সৌদি আরব থানা, থানা দেখতাছি।
হ্যাঁ, ব্লাড দিছে?
এটা আবার কি? তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ও আয়রন, তাহলে আয়রন স্যালাইন।
এখানে কেউ লাইক করছো না কেন? তখন থেকে দেখছি দুটো লাইক হয়ে আছে, আর কতজন লাইভে এসে কেউ আমার মানে সাবস্ক্রাইব কে কে করছে বুঝতে পারছি না।
কত ব্লাড কত আছে? 7, 7, 5 নাকি না নিচে
একটু লাইক করে দাও।
আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো, আমি সবার পরিবারে গিয়ে ঘুরে আসবো।
ওরে বাবা, তো আবার কিসের? না তাও তো তার ইয়ে পজিটিভ না, অত চাপ নাই বুঝছেন। কিন্তু
এতক্ষণে 3টা লাইক হয়েছে।
হুম। তাই বোকায় ভালো না। হুম, তারপর না বাড়ি হয়েছে, বাড়ি হয়েছে নাকি?
কি হলো, তোমরা সবাই চুপ করে আছো? একটু কমেন্ট তো করো। একা একা বসে থাকতে ভালো লাগে না। তোমরা যদি কথা বলো, আমি তোমাদের সাথে কথা বলবো, তাহলে আমার সময়টাও যাবে আর ভালো লাগবে।
ও, তারপর আল্ট্রাসাউন্ড হয়েছে? ওটা কি না হসপিটাল হয়েছে নাকি? হুম।
তোমরা সবাই কে কোথায় যে চলে গেলা, তাড়াতাড়ি চলে আসো।
হুম। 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 হুম।
তোমাদের সবার ডিনার কমপ্লিট? এর আগের মাসে আমি বেশিরভাগই লাইভে এসেছিলাম, মানে 3-4 দিন পর পর লাইভে এসেছিলাম, কিন্তু মাঝখানে না লাইভে আসা হয়নি, 1 মাস হয়ে গেল তো লাইভে আসি না, আজকে আসলাম।
না না, সেটা তো মানে কোনো কিছুতে ওই যে ভিডিও খোলা খাবে তো, মানে ব্যাপারটা কি হচ্ছে, ওরা কোথাও শরীর হবে না বা উল্টা পাল্টা কোনো কিছু করা যাবে না, বুঝছেন না?
মানে লাইভে আসতে চাই, হয়ই না লাইভে আসা।
কারণ ফ্যাক্টরি তো হাই রিস্ক প্রসেস, বুঝছেন?
আর লাইভে এসে 1 ঘন্টার মতো না থাকলে মানে লাইভটা
সে তো যাবে।
ভালো লাগে না। কি বলবো, কেউ লাইভটা দেখছে না।
হুম। হুম। হ্যাঁ, না সে তো খাইতে হবে। হুম।
তোমরা যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো দয়া করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেও নতুন হয়ে থাকলে।
হুম।
4 মিনিট আগে
আরে না থাকলে তো কমিটা দিয়ে চালাতে হবে না।
হুম। হুম। কালকে আসবেন বাসা? হুম। আপনি বোধহয় রাগ আছে নাকি বাড়ি থেকে? এসব তো পুরোনো লোক না, রাগ তো হবারই পারে। হ্যাঁ। এইসব, হ্যাঁ, এগুলা ধরে তো অনেক কিছু কাহিনী, ফালতু ফালতু কাহিনী করে লাভ নাই। হ্যাঁ। হুম।
তোমরা শুধু live টা মানে ভিতরে আসছো আর বেরিয়ে যাচ্ছ, আর আমিও শুধু দেখছি, তখন থেকে দেখেই আছি।
আরে কি কম আর, এগুলো যদি video হবি।
কথা বলার মতো লোকেই পাচ্ছি না, কেউ আসছেই না live টার মধ্যে। তাহলে আমি 1 ঘন্টা live এ থাকবো, কিন্তু হচ্ছে না।
হুম।
আর একা একা এভাবে চুপ করে live এ থাকতে ভালো লাগে না।
হুম।
15 মিনিট থাকবো, ব্যাস বেরিয়ে চলে যাবো।
হুম। হুম। তোমার কতদিন হল না? কতদিন হচ্ছে?
শুধু যাবো বুকের ভেতর নিঃশ্বাস ছড়িয়ে।
এখানে মাসের কতদিন সামনে মাসে? হুম। না, ঠিকই আছে।
তোমরা আমার পরিবারে ঘুরে আসো, একটা সুন্দর কমেন্ট করে দিয়ে যাও, আমিও তোমাদের সবার পরিবারে যাব।
তোমার আমাদের বাড়ি এসে কাজটা কমপ্লিট করলাম না, বুঝছেন?
আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো, আমিও সবার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবো, কথা দিলাম।
ওই 100 বিঘে হুম। আরে বিছন ঠাড়ু সবাই কাটি ফেলেছে, হেভি হেভি কত বিছন।